নিজের হাতে সংসারে কাজ গুছিয়ে করার আনন্দটাই অন্যরকম থাকে। আমি আমার সংসারে কাজ গুছিয়ে করতে অনেক বেশি পছন্দ করি, এমনকি আমার আপুরও কিন্তু আমার হাতের কাজ অনেক বেশি পছন্দ করে। আপনাদের কাছে আমি অনেক বেশি কমেন্ট পাই যে আপু তুমি অনেক সুন্দরভাবে গুছিয়ে সংসারে কাজ করো। এই কমেন্টগুলো আমি অনেকবার পেয়েছি। আমি যখন চ্যানেল খুলেছি তখন থেকে আজ পর্যন্ত আমি একই কমেন্ট পাচ্ছি। তো যে আপুরা আমার ভিডিওগুলো দেখে তারাই সুন্দর সুন্দর কমেন্ট লিখে। গতকালকে আমার ছাদ বাগানে অনেক আপুই কমেন্ট লিখেছেন, মালয়েশিয়ার পুরনো ভিডিওতে অনেক আপু কমেন্ট লিখেছেন। তা আপনারা যেভাবে ঘুরে ফিরে আমার চ্যানেলগুলো দেখেন তাতে আমার কাছে ভীষণ ভালো লাগে। কিছু কিছু ভিডিও তো আমি ভুলেই গিয়েছি সেগুলোর কথা, যখন আপনাদের কমেন্টগুলো পড়ি তখন আবার পুরনো ভিডিওগুলো আমি নিজ থেকে দেখি। আমার তখন বিশ্বাসই হয় না যে সেই ভিডিওগুলো আমি মেক করেছি। আসলে প্রথম যখন আমি ব্লগ মেক করেছি তখন আমি ভালোভাবে কথাই বলতে পারতাম না, যেটা আমার মনে আসতো সেটাই কিন্তু আমি বলতাম। তো যাই হোক, যেই কাজে এসেছি সেটা নিয়ে কথা বলি। আমি কিছু টমেটো সিদ্ধ করে নিয়েছি, এখানে 5টা 6টার মতো টমেটো ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে আমি একটা ডো তৈরি করে নিয়েছি, পিৎজার ডো। সেটা আমি ইস্ট দিয়ে ভালোভাবে কিন্তু ডোটা তৈরি করে ঢাকনি দিয়ে ঢেকে রেখেছি ইস্টটা অ্যাক্টিভ হওয়ার জন্য। মানে ময়দাটা অ্যাক্টিভ হলেই কিন্তু আপনার পিৎজাটা খুবই বেশি ভালো হবে, খেতে মজা হবে। তো টমেটোগুলো এত বেশি গরম ছিল, টমেটোটা সিদ্ধ হতে অত বেশি সময় লাগেনি, বাট এগুলো ঠান্ডা হতে অনেকটাই সময় লেগে গিয়েছে। তো টমেটোগুলো আমি একটু ভালোভাবে ঠান্ডা করে নিতে চেয়েছিলাম, হাতে একদমই সময় ছিল না, সেজন্য গরম অবস্থাতেই কিন্তু আমি টমেটো থেকে খোসাগুলো ছাড়িয়ে নেব। খোসা ছাড়াতেও কিন্তু অনেক বেশি কষ্ট হয় যখন বেশি গরম থাকে। আর গরম অবস্থায় খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি আর একটা স্ট্রেনারের উপরে আমি রেখে দিচ্ছি যেন পানিটা ঝরে যায়। টমেটোগুলো সিদ্ধ করার পর অনেকটাই পানি থাকে টমেটোর মধ্যে, সে পানিগুলো থাকা যাবে না। এভাবে কিন্তু একটা স্ট্রেনারে রেখে দিতে হবে, যে পানিগুলো আছে সেগুলো কিন্তু নিচে ঝরে যাবে। আর এই গরম অবস্থায় কিন্তু সম্পূর্ণ টমেটোগুলো আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর এই বছর তো ভাবছি আমি অনেক পরিমাণে টমেটো কিনে যখন টমেটোর দাম কম থাকবে তখন আমি সস বানিয়ে তারপর ফ্রোজেন করে রেখে দেব। আমাদের বাসায় প্রচুর পরিমাণে সস খাওয়া হয়, বাহিরের সস এভাবে খেয়ে আমরা অসুস্থ হয়ে যাব, তাই ভাবলাম বাসায় সস তৈরি করে নিব। আর আজকে যে টমেটোগুলো করছি এগুলো দিয়ে ফ্রেশ টমেটো সস তৈরি করে কিভাবে পিৎজা বানাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। শীতের সময়তে কিচেনে কাজ করতে ভালোই লাগে, গরম গরম ভাপাটা যখন শরীরে লাগে তখন ইচ্ছে করে সারাক্ষণ রান্নাঘরেই থাকি। আর শীতের সময়তে রান্নাঘরে থেকে থেকে বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করে বাচ্চাদের খাওয়াতে পারাটাই আমার অনেক বেশি আনন্দ লাগে। তো যাই হোক, টমেটোগুলো কিন্তু এখনও ছাড়াতে পারছি না, আপনাদের সাথে অনেক বেশি কথা বলছি। আর এদিকে কিন্তু টমেটোগুলো এত বেশি গরম ছিল, গরম অবস্থাতেই খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো সালমান অনেক দিন ধরে বলতেছে যে টমেটো কিনে এনে সস বানিয়ে তারপর পিৎজা তৈরি করার জন্য। এই সসটা নাকি খেতে ভীষণ ভালো লাগে আর পিৎজাটা দিলে নাকি আরও বেশি মজা হয়। তো ভাবলাম ছেলেটা যখন এত বেশি করে বলছে তাহলে আজকে একটু ট্রাই করেই দেখি না। ওকে বলেছিলাম টমেটো নিয়ে আসার জন্য, ও ঠিক কিন্তু 5টা টমেটোই নিয়ে এসেছে।
তো এনে সাথে সাথেই কিন্তু সিদ্ধ বসিয়ে দিয়েছে। আর এই টমেটোটা কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগেনি, কিন্তু ছুলতে অনেকটাই সময় লাগছিল। তো আমি ওকে হেল্প করছিলাম, ও কিন্তু পিৎজা বানাতে এসেছে যে নিজেই বানাবে। তো আমি বললাম ওর একটু লেট হয়ে যাবে এখন, যেহেতু রাত হয়ে গিয়েছে। তো ওকে আমি হেল্প করার জন্য কিচেনে চলে এসেছি। আর এসেই কিন্তু আমি মহাবিপদে পড়ে আছি, এখনও কিন্তু টমেটোর খোসাগুলো ছাড়াতে পারছি না। সালমান মাঝে মধ্যে বাহির থেকে সব কিছু কিনে এনে তারপর সে বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করার চেষ্টা করে, তার সাথে আমিও তাকে হেল্প করি। তা আজকে যখন টমেটোগুলো নিয়ে এসেছে আমি ভাবলাম ও পারবে কি না, পরে দেখি পানিতে দিয়ে টমেটোগুলো বসিয়ে দিয়েছে সিদ্ধ হওয়ার জন্য। পরে আমি এসে দেখি টমেটোগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আর খোসা ছাড়ানোর জন্য আমি নিজে থেকেই কিন্তু এখন চেষ্টা করছিলাম। যাই হোক, ফাইনালি আমি কিন্তু খোসাগুলো ছাড়াতে পেরেছি। আর টমেটোটা এত বেশি গরম ছিল যে হাত দিয়ে ধরাই যাচ্ছিল না, সেজন্য কিন্তু অনেক লেট হয়ে গিয়েছিল। এখানে 6টার মতো টমেটো আছে, সবগুলো টমেটো কিন্তু আমি ভালোভাবে ছুলে নিয়েছি। এখন টমেটোটাকে ম্যাশ করে নিব। তা আমি চাচ্ছিলাম একটা চামচের সাহায্যে ম্যাশ করে নিব, আর এগুলো এতটাই গরম ছিল যে হাত দিয়েও ধরা যাচ্ছিল না। পরে একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে একটু ম্যাশ করে নিচ্ছিলাম। এগুলো কিন্তু কাঁটা চামচের সাহায্যে বা চামচের সাহায্যে ম্যাশ করে নিলে হবে না, এভাবে জাস্ট একটু গলিয়ে আমি ব্লেন্ডারে দিয়ে দিব। ব্লেন্ডারে দেওয়ার পর কিন্তু এগুলো আরও বেশি নরম হয়ে যাবে। তো তার সাথে কিন্তু আমি স্বাদ মতো লবণ আর আগার আগার পাউডার দিয়ে দিব। আগার আগার পাউডারটা দেওয়ার পর কিন্তু এত সুন্দর একটা ফ্লেভার আসে, আর এটা খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তার সাথে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, অল্প পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার। এই আগার আগার পাউডারটা দেওয়ার কারণে কিন্তু পিৎজার ফ্লেভারটা খুবই সুন্দর আসে আর খেতেও অনেক বেশি ভালো লাগে। এখন আমি দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচের পাউডার। সব মশলাই কিন্তু আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার, সেটাও আমি অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি। আর এই সম্পূর্ণ পাউডারগুলো কিন্তু আমার নিজের হাতের তৈরি, আমি বাসায় তৈরি করি। গরম মশলার powder, white pepper, black pepper, chilli flakes, এগুলো আমি বাসায় তৈরি করে থাকি। সবগুলো মশলা দিয়ে আমি জাস্ট একটু ব্লেন্ড করে নিব। আর এই যে এখন ব্লেন্ড করা হয়ে গিয়েছে, এতটুকু মশলাই শুধু এই সসটার মধ্যে প্রয়োজন হবে, আর কোনো কিছু প্রয়োজন হবে না। আমি একটু খেয়ে টেস্ট করে দেখছিলাম, খেতে খুবই মজা হয়েছে আর ফ্লেভারটা খুব সুন্দর আসতেছিল। কাঁচা টমেটো, অরেগানো পাউডার সব কিছু মিলিয়ে একটু যে আমরা বাজার থেকে ক্যানের টমেটোগুলো কিনি না, সসগুলা, ওরকম একটা ফ্লেভার আসতেছিল। আর এখানে আমি যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেই ডোটা একটু হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছিলাম। পিৎজা তৈরির ডোটা তা হাতে লেগে আসতেছিল, তাই হাতে একটু অলিভ অয়েল মেখে নিলাম যেন আটার ডোটা হাতে লেগে না যায়। সেদিন আমি ব্রেডের রেসিপি দিয়েছিলাম, আর এক আপু আমাকে কমেন্ট লিখেছে, আপু ডোটা কিভাবে তৈরি করেছো সেটা একটু শেয়ার করো। ডোটা তৈরি করা আপু একদমই ইজি। আপনি একটু ইস্ট, সেটা কাপ অনুযায়ী মেপে নিতে হবে আপু। 2 কাপ ময়দার মধ্যে আপনি 1 টেবিল চামচ ইস্ট ইউজ করতে পারেন। তো 1 টেবিল চামচ ইস্টের মধ্যে আপনি দিয়ে দিবেন একটু পরিমাণে লবণ, একটু চিনি, আর এরকম একটা ডো তৈরি করে নেবেন 2 কাপ ময়দা দিয়ে। হাত দিয়ে মাখিয়ে ঢাকনি দিয়ে ঢেকে রাখবেন 30 মিনিটের জন্য। 30 মিনিট পর এসে দেখবেন এটা ফুলে একদম ডবল হয়ে গিয়েছে।
পরে হাত দিয়ে মাখিয়ে জাস্ট আপনার যেরকম ইচ্ছে ওরকমই রুটিগুলো বানিয়ে নেবেন বা পিৎজা বানিয়ে নেবেন, রোল তৈরি করবেন, যেটা ইচ্ছে ওইটাই আপনি তৈরি করতে পারবেন। নান রুটিও তৈরি করতে পারেন। একটা ডো দিয়ে কিন্তু অনেক কিছু তৈরি করা যায়, পিৎজা, নান রুটি, বার্গার বান, মানে যেভাবে ইচ্ছে ওইভাবে কিন্তু তৈরি করা যায়। তবে ইস্টটা কিন্তু ভালো ব্র্যান্ডের হতে হবে, যেন ভালো ব্র্যান্ডের একটা ইস্ট কিনে নিয়ে আসতে পারেন, তখনই ভালো হবে। আমাদের বাংলাদেশের অনেক পণ্য কিন্তু ভেজাল আছে, সেগুলো দিয়ে কিন্তু সব কিছু তৈরি হয় না। তখন বাসায় এসে ট্রাই করার পর বলবেন যে এটা তো হচ্ছে না, এটা হয় না, ওরকম না। কিন্তু ভালো ব্র্যান্ডের জিনিস ইউজ করবেন, দামি জিনিস, সেটা কিন্তু ভালো কাজ করবে। বাংলাদেশের প্রোডাক্ট কিন্তু এমনিতেও ভালো না, সেটা আমি বলে দিচ্ছি। অনেকবার আমি ট্রাই করেছি, সেগুলো কিন্তু ভালো আসেনি। তো ইস্টটা চেষ্টা করবেন বাইরের দেশের ইউজ করা, তাতেই কিন্তু আপনার রুটিগুলো সুন্দর হবে। তারপরও আমি চেষ্টা করব ডোটা কীভাবে তৈরি করেছি পারফেক্টভাবে আপনার সাথে শেয়ার করার জন্য। আপু যেহেতু আমাকে অনেকবার বলেছে সেজন্য আজকেও কিন্তু আমি দেখাতে পারিনি। আসলে রান্না করে যখন কাজ করি, একই সাথে যখন সবগুলো দেখাতে যাব তখন সময়ের ব্যাপার আছে, ভিডিওটা বড় হয়ে যায়, তো সব কিছু মিলিয়ে কিন্তু সময় থাকে না, তাই দেখানো হয় না। তো যে কোনো একটা ভিডিওতে আপু আমি আপনাকে দেখাবো, আপনি সবসময় আমার ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো পিৎজা তৈরি করার জন্য ট্রেতে আমি এখন এই যে আটার ডোটা তৈরি করেছিলাম সেটা এখন ছড়িয়ে দিয়ে দিচ্ছি। যতটুকু সম্ভব এটা হাত দিয়ে ছড়িয়ে দিব। আর সালমান বলতেছে রুটির মতো তৈরি করার জন্য, তো আমি হাত দিয়ে চেষ্টা করতেছি এটা একটু ছড়িয়ে দিব প্লেটের মধ্যে, তারপর আমরা এটা ওভেনে দিয়ে দিব। আপনারা ইচ্ছা করলে এটা ওভেনে ছাড়া চুলাও তৈরি করতে পারেন। যাদের বাসায় ওভেন নেই তারা চুলায় তৈরি করবেন। চুলাটাকে একদম প্রথমে হাই হিট করে দিবেন 2 মিনিটের জন্য, তারপর একদম লো ফ্লেমে 30 থেকে 40 মিনিটের জন্য ঢাকনি দিয়ে ঢেকে রাখবেন। দেখবেন সুন্দর একটা পিৎজা তৈরি হয়ে যায়। আমাদের দেশে সব কিছুরই দাম বেশি, সব কিছু যদি বাসায় তৈরি করে খাওয়া যায় সব কিছুই কিন্তু বেটার হয়, শরীরের জন্য ভালো। বাইরের জিনিস খুবই খারাপ, খারাপ তেল দিয়ে তৈরি করে। আর গতকালকে এক আপু আমাকে একটা কমেন্ট লিখেছেন যে আপু আপনি সসেস খেয়েন না, সসেসের মধ্যে কিন্তু অনেক ভেজাল জিনিস দিয়ে তৈরি করে। সেটা হতেও পারে, আমরা তো আর জানি না। আর বাহিরের প্রত্যেক জিনিসই কিন্তু খারাপ থাকে, সেটা ভালো হবে কিভাবে? তো বাইরের জিনিস মাঝে মধ্যে তো খেতেই হয়, সবসময় তো আর বাসার খাবার খাওয়া হয় না। তো রুটিটা যখন আমার তৈরি করা হয়ে গিয়েছে, আর এই যে টমেটো সসটা তৈরি করেছিলাম সেটা এখন রুটির উপরে দিয়ে এভাবে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। বিশ্বাস করুন এই পিৎজাটা খেতে বাজারের চাইতেও কিন্তু অনেক বেশি ভালো হয়েছে। আমরা রেস্টুরেন্টে যে যেরকম পিৎজা খেয়ে থাকি ওরকম অরিজিনাল তো সব কিছু দিয়ে থাকে না। আপনারা এরকম অরিজিনাল সব কিছু দিয়ে বাসায় তৈরি করে দেখবেন, তখন আমার নাম একবার হলেও নেবেন, কারণ এত মজা হয়েছিল ওই পিৎজাটা খেতে। আমার আর সালমানের হাতে আজকে অনেক সময় ছিল, তাই আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করতে পেরেছি। ফুল ভিডিওটা দেখবেন, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে আর বাচ্চাদেরকে এইভাবে পিৎজা তৈরি করে দিতে পারবেন।
তো পিৎজার উপরে আমার কিছু সবজি দিতে হবে, সেজন্য আমি এখানে একটা ক্যাপসিকাম নিয়েছি। তবে ক্যাপসিকামটা একটু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপর আমি আমার পছন্দ মতো ছোট ছোট করে কেটে নিব। তো ক্যাপসিকামটা কিন্তু আমি অলরেডি ধুয়ে নিয়েছি। আর আপনারা অনেকেই মনে করেন আমি ধোয়া ছাড়াই কাটাকাটি শুরু করে দিই, আসলে সব কিছু তো ভিডিওতে দেখাই না। সেদিন আমি মাছ কাটা দেখিয়েছিলাম, তো এক আপু বলেছেন যে আপু আপনি তো মাছ কেটেছেন কিন্তু মাছ ধোননি, তো ধোয়া ছাড়া কেউ মাছ খায় কখনো? তো মাছটা তো ধুয়েছি অবশ্যই, ধুয়ে তারপর রান্না করেছি। আর আপু বলেছে আপনি মাছ ধোননি, ধোয়া ছাড়াই রান্না করে ফেলেছেন। আসলে ভিডিওতে যা কিছু দেখেন তা কি সব কিছুই কি দেখাতে হবে? যে মাছ কীভাবে কেটেছি, ধুয়েছি, পরিষ্কার করেছি, এগুলো সব কিছু দেখাতে গেলে আমার ভিডিওটা একদম একদিনের সমান হয়ে যাবে। মানে 50-60 মিনিটের ভিডিও হলে সেটাকে আর আপলোড দেওয়া সম্ভব? আপনারা তো 10 মিনিটের ভিডিওই দেখেন না, তাহলে 1 ঘন্টার ভিডিও আপনারা কীভাবে দেখবেন? তো সেই জন্য হয়তো স্কিপ হয়ে গিয়েছে, মাছ কীভাবে ওয়াশ করেছি সেটা দেখাইনি। তো সে আপুটা বলতেছে আপনি মাছ কেটেছেন ঠিকই, মাছ কিন্তু আপনি ধোননি, না ধুয়ে রান্না করে ফেলেছেন। এটা কোনো কথা? মাছ না ধুয়ে খাওয়া যায়? এই যে ক্যাপসিকামটা আমি এখন আপনাদেরকে দেখিয়েছি, প্যাকেট থেকে খুলতেছি, কিন্তু ধোয়ার সময় দেখাইনি। আমি ভেসিন থেকে ধুয়ে তারপর নিয়ে এসেছি, কারণ ভেসিনে যখন আমি দেখাতে যাবো আমার ক্যামেরাটা ঘোরাতে হবে, লাইটিং ঘোরাতে হবে, সব কিছু ওইদিকে নিয়ে দেখানো কিন্তু সম্ভব না। সব কিছু একটা ভিডিও তৈরি করা কিন্তু অনেক কষ্টের ব্যাপার। তো যাই হোক, সব কিছু না বুঝিয়ে দিয়ে আমি নিজে থেকে নিজের মন মতো কাজ করি। আর আপনারা এত কমেন্ট লিখেন, এক একজন এক এক রকমের মন্তব্য, সেটা তো আপনারা এক একজন এক এক রকমভাবে লিখেন, বাট আমি তো সেগুলো পড়ে একজন মানুষ নিজে ভিডিও তৈরি করি, নিজে পড়ি, নিজে কমেন্টের আনসার দিই, সেটা আমার পক্ষে এখন আর সম্ভব হয়ে ওঠে না। তো যাই হোক, এখানে আমি ক্যাপসিকাম কেটে নিলাম, সসেস, তার মধ্যে পেঁয়াজ কেটে নিলাম। এগুলো এখন এই যে পিৎজাটা তৈরি করতেছি এটার উপরে দিয়ে দিয়ে দিব। আর এখন শীতের সময় বিভিন্ন ধরনের খাবার তো তৈরি করতেই হয় বাচ্চাদের জন্য, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি আর আমিও খাবারগুলো তৈরি করে ফেলি। তো আজকে খাবারের ভিডিও দেখাচ্ছি কিভাবে আজকে আমরা বিকালে নাস্তাটা তৈরি করেছি। তো উপরে দিয়ে পেঁয়াজ আর ক্যাপসিকামটা আমি প্রত্যেকটা জায়গায় দিয়ে দিব, যেন প্রত্যেক জায়গায় কিন্তু সব কিছু পরে। আর সসেসের ব্যাপারটা বলবো, এটা নাকি খারাপ জিনিস দিয়ে তৈরি করে আমাকে এক আপু লিখেছেন যে সসেসটা কখনো খাবেন না, আমার এটা খেয়ে অ্যালার্জি হয়েছিল, তখন আমি ডক্টরের কাছে টেস্ট করতে গিয়েছি, আমার খারাপ রোগ ধরা পড়েছে। তো সেটা কি আপু সসেস খাওয়াতে ধরা পড়েছে? অন্য কিছু খেলেও তো হতে পারতো। আপনি কীভাবে বিশ্বাস গিয়েছেন যে সসেস খারাপ জিনিস দিয়ে তৈরি করে? সেটার মধ্যে কিন্তু হালাল লেখা আছে। আর আমি মালয়েশিয়ান ব্র্যান্ড ছাড়া কোনো সসেস ইউজ করি না। মালয়েশিয়ান ব্র্যান্ডের মধ্যে কিন্তু সবসময় হালাল জিনিস ইউজ করে, আর তারা কিন্তু খারাপ কখনোই ইউজ করবে না, কারণ তারা মুসলিমদের, সেটা কিন্তু তারা ভালোভাবেই জানে। যে কোনো প্রোডাক্টের উপরে লাইসেন্স দিবে তখন কিন্তু হালাল লিখে তারপর দেয়া হয়, সেটা কিন্তু মিথ্যা কখনোই হবে না। মুসলিমরা কি কখনো ইচ্ছে করে কোনো জিনিস খেতে চেষ্টা করবে খারাপ জিনিস? তো সেটা আমার বিশ্বাস হলো না। আর আপনি ভালো ব্র্যান্ড দেখে কিনে খাবেন, তাহলে কখনোই কিন্তু আপনি খারাপ জিনিস খাবেন না, ভালো জিনিসই খাবেন।
তো মালয়েশিয়ার ব্র্যান্ড আয়ামস ব্র্যান্ডটা আমি সবসময় ইউজ করি, সসেসের ক্ষেত্রে হোক আর বার্গারের ক্ষেত্রে হোক, সেটা সবসময় ভালো হয়, খারাপ কোনো কিছুই হয় না। অ্যালার্জি তো হবে দূরের কথা, খারাপ রোগও হবে না ভালো জিনিস যখন খাবেন। আর বাজে প্রোডাক্ট যেগুলো কম দামে বিক্রি করে, কোনো ব্র্যান্ড নাই, সেগুলো আপনি খেলে তো খারাপ ধরনের রোগ হবেই। সেগুলো দেখে শুনে কিন্তু আপু কেনার চেষ্টা করবেন। তা আমি সসেস দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করি সব সময়। চিকেনের পরিবর্তে সসেসটা দেওয়া যায়। সসেসটা যেহেতু চিকেন দিয়ে তৈরি করে, যেমন পিৎজার মধ্যে এখন চিকেন দিতে গেলে আমার চিকেন ফ্রোজেন করা নামাতে হবে, অনেক ঝামেলা। সেজন্য আমি সসেসটা কেটে জাস্ট উপর দিয়ে দিয়ে দিয়েছি, আমার এটা চিকেন পিৎজা হয়ে গিয়েছে। তো এইভাবে কিন্তু খেয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর সসেস কিন্তু খারাপ জিনিস দিয়ে বানায় না, সেগুলো কিন্তু চিকেন দিয়ে তৈরি করে, ভালো ব্র্যান্ডেরটা। আপনি কোনটা খেয়েছেন সেটা তো আর আমি জানি না, খেয়ে আপনার রোগ হয়েছে। তা আল্লাহ তাআলা আপনাকে মাফ করুক, আশা করছি আপনি ভালো হয়ে যাবেন, আপনি যেহেতু আমাকে জানিয়েছেন ব্যাপারটা। তো যাই হোক, এখানে আমি সসেসগুলো কেটে দেওয়ার পরে উপর দিয়ে চিজ দিয়ে দিয়েছি অনেকগুলো, আর রুটিটাকে ভালোভাবে গোল করে নিয়েছি চারপাশ থেকে। আর রুটির সাইডটা একটু সুন্দর দেখা যাওয়ার জন্য আমি ডিমের কুসুম এখন ব্রাশ করে দিয়ে দিচ্ছি। এটা ব্রাশ করে দেওয়ার পর দেখতে সুন্দর লাগবে। আর এটা আমি প্রথমে চুলায় 5 মিনিটের মতো এটা একটু গরম হিট করে নিয়ে তারপর ওভেনে দিয়ে দিব। ওভেনে অনেক সময় হিট হতে একটু সময় লাগে, সেজন্য আমি চুলায় একটু বসিয়ে রাখবো। আর চুলাতে আমার সব কিছু তৈরি করতে ভালো লাগে, পিৎজা, তার মধ্যে কেক তৈরি করতে, এগুলো আমার কাছে ভালো লাগে। কিন্তু আমার বাচ্চারা চুলা একদমই পছন্দ করে না, তাদের পছন্দ হলো শুধু ওভেন। তারা একটা পরোটা ভেজে খাবে সেটা ওভেনে দিয়ে দিবে, তারা একটা সিঙ্গারা গরম করে খাবে সেটাও ওভেনে দিয়ে দিবে। কিন্তু আমার চুলাতে সব কিছু করতে ভালো লাগে। আর এই যে আমার ওভেনের অবস্থা দেখুন, এটা আমার অনেক পুরনো ওভেন, যতই পরিষ্কার করি এটা কিন্তু পরিষ্কার হয় না, এটা এরকমই থাকে। সেই জন্য আমি এখন ক্লিনই করি না। এটা অনেক বছর হয়ে গিয়েছে, 20 বছরের মতো হয়ে গিয়েছে এটার বয়স। ওভেনটা রান্না করে না রেখে আমার ছেলে ডাইনিংয়ে নিয়ে এসেছে, সে ডাইনিংয়ে বসে বসে কাজ করবে। আর এই যে সবাই কিন্তু অপেক্ষা করতেছে কখন পিৎজা হবে, তারপর ওরা পিৎজাটা খাবে। তো ওভেনে পিৎজাটা পরে দেওয়া হয়েছে, আর সালমান একটু পরপর দেখে নিচ্ছিল। 30 মিনিটের জন্য পিৎজাটা দেওয়া হয়েছে ওভেনে, আর ফিরে আসবো আমরা 30 মিনিট পর। ওয়াও, পিৎজাটা অনেক সুন্দর হয়েছে দেখুন, দেখতে এত বেশি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল মাশাআল্লাহ। তো আমার ছেলেও কিন্তু আমাকে অনেক হেল্প করেছে। আর আজকে বাসায় সস হতে সব কিছু আমরা নিজেরা তৈরি করে তারপরে এই পিৎজাটা তৈরি করেছি। আপনারা আমরা যেভাবে তৈরি করেছি সেমভাবে কিন্তু চুলায় দিয়ে দিতে পারেন। আশা করছি আপনাদের পিৎজাটা অনেক বেশি মজা হবে আর খেতেও ভালো লাগবে। রুটির সাইডগুলো একটু শক্ত হয়েছে, আমরা যেহেতু এটা চারপাশে ডিম ব্রাশ করে দিয়েছি, কিন্তু পিৎজাটা অনেক সফট হয়েছে। আপনারা হয়তো লক্ষ্য করলে বুঝতে পারবেন যে পিৎজাটা নিচে লেগে গিয়েছিল, তো পরে আমরা পিৎজা কাটার দিয়ে এটা খুলে নিয়েছি। আর এই যে নিচের অংশটুকু দেখাচ্ছি, সুন্দরভাবে কিন্তু হয়ে গিয়েছে। এখন সালমান পিৎজাটা কেটে নেবে। তবে আজকের পিৎজাটা আমার বাচ্চারা খাবে, আমরা খাবো না। আমাদের বাসায় যত রেসিপি তৈরি করা হয় আমার বাচ্চাদের জন্যই তৈরি করা হয়। আমি আর আপনাদের ভাইয়া রুটি খাবো, মানে আমরা এই ধরনের খাবার খাই না। তারপর আপনাদের সাথে শেয়ার করি, মাঝে মাঝে দেখাচ্ছি যে আমরা খাচ্ছি, কিন্তু আমরা খাই না।
বাচ্চারাই কিন্তু খাবে। আর পিৎজাটা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে আর অনেক বেশি লোভনীয় হয়েছিল মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে পিৎজাটা, খেতেও মজা হয়েছিল। আর নতুন আপুদেরকে নিয়ে কিছু বলতে চাচ্ছি। নতুন যে আপুরা আমার পেজে জয়েন হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। অনেক তথ্য আপনারা জানতে চান, কোথায় থাকি, কি করি, সব কিছু মিলিয়ে আমার ভিডিওতে সব কিছু দেওয়া আছে। আপনারা একটু কষ্ট করে ঘুরে ঘুরে আমার ভিডিওগুলো দেখবেন, বিস্তারিত সব কিছু জানতে পারবেন আশা করছি। আর আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আর সব সময় বলি, কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তবে আজকের ভিডিওটি কমেন্টের মাধ্যমে জানাবেন কোথা থেকে আপনারা দেখছেন ভিডিওগুলো। আর আমার ভিডিও দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।